Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 3 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/2/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে দুখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী জিডি হোক বা এমটিএস হোক, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে ছজন বন্ধুর গড় উচ্চতা হচ্ছে কত না 144 সেন্টিমিটার। গ্রুপের 150 উচ্চতার এক বালক চলে যায়, নতুন গড় উচ্চতা কত হবে? দেখো গড়টা ছিল কত এখানে না 144 ছিল, যে গেছে সে 150 নিয়ে গেছে, মানে কত বেশি নিয়ে গেছে না 6 সেমি সে বেশি নিয়ে গেছে। এখন বেশি নিয়ে যাওয়ার জন্য কী হবে না, যে গড়টা ছিল সে গড়টায় তো হ্রাস পাবে। তাহলে 144 ছিল গড়, 6 যে বেশি নিয়ে গেছে এই 6টাই আমি বিয়োগ করে দেবো। কজনের মধ্যে দেখো ডিভাইড হবে এটা, ছজন ছিল সেখান থেকে একজন চলে গেছে, 6 থেকে 1 চলে পড়ে থাকছে কত না 5, তাহলে 5 মানে 6কে আমরা এখানে 5 দিয়ে ভাগ করে নেবো। কত পাচ্ছি এখান থেকে আমরা 1.2 পাচ্ছি, তাহলে 144 থেকে 1.2 বিয়োগ, তাহলে 0.8 1 1 2 মানে 142.8 সেমি হচ্ছে এখন গড় উচ্চতা। ঠিক আছে, যদি কম নিয়ে যেত সেক্ষেত্রে কিন্তু গড়টা বাড়তো, বেশি নিয়ে যাচ্ছে মানে কিন্তু গড়টা এখানে কমবে। নেক্সট চলো, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত বলছে এখানে 264 টাকা। যদি লাভের হার 33% হয় তাহলে বিক্রয় মূল্য কত? লাভের হার 33% মানে কী বোঝায়? যদি আমার সিপি হয় 100 টাকা তাহলে আমার এসপি হবে কত এখান থেকে 133 টাকা। এই যে গ্যাপটা পেলাম 33 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 264। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি 8, একের মান 8 পেয়ে যাওয়া মানে কী চাইছে আমার এখানে বিক্রয় মূল্য কত, মানে 133-এর মানটা চাইছে এখান থেকে 133 ইন্টু 8, 3 আসে 24-এর 4, হাতে রয়েছে এখানে 2, 8 4 2 6, 1064 টাকা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে এ এবং বি একটা বলছে একটা কাজ 20 দিনে এবং 60 দিনে করতে পারে যথাক্রমে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু কিছুদিন পর এ চলে যায় এবং বাকি কাজটা বি 12 দিনে শেষ করে। শুরু থেকে কতদিন পর এ কাজ ছেড়ে চলে গিয়েছিল? তো দেখো এখান থেকে প্রথমে হচ্ছে এ একটা কাজ করছে হচ্ছে 20 দিনে, আর বি কাজটা করছে হচ্ছে এখান থেকে 60 দিনে। এখন যদি আমি এদের এলসিএম করি কত পাচ্ছি এখানে 60 পাচ্ছি, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। ঠিক আছে, আচ্ছা তাহলে এদের দেখো এখানে এফিসিয়েন্সি কী হবে না, এর ক্ষেত্রে হবে 3, বির ক্ষেত্রে হবে এখান থেকে 1, 1 হচ্ছে এর এফিসিয়েন্সি। ঠিক আছে, আচ্ছা এবার দেখো কি বলছে এখানে, কিছুদিন পর কিন্তু এ চলে গেছে, মানে একসাথে কাজ করছিল, করতে করতে কিন্তু এ চলে গেছে, বাকি কাজটা বলছে বি 12 দিনে শেষ করে। তার মানে দেখিনি আগে যে বি 12 দিনে মানে ওই শেষ 12 দিনে কতটা কাজ করেছে, অর্থাৎ 12 ইন্টু 1, সে প্রতিদিন এক করে করে করে, তাহলে 12 দিনে করছে কত না 12 ইউনিট কাজ। তার মানে নিশ্চয়ই তার আগে থেকে কাজটা হয়ে গেছিলো কত, 60 থেকে 12 বাদ দিলে পড়ে থাকছে কত না 48। নিশ্চয়ই এই 48 কাজটা আগেই হয়ে গেছে। তার মানে এ প্লাস বি মিলিতভাবে এই 48 কাজটা করেছে। কদিনে করেছে? রিকোয়ার্ড ডেজ কী হবে দেখো এখান থেকে না, কাজের পরিমাণ হচ্ছে কত না 48 বাই হচ্ছে তাদের এফিসিয়েন্সি কত হবে এখানে 3 + 1, 3 + 1 মানে এখানে পাচ্ছি 4, 48/4 মানে পাচ্ছি এখান থেকে 12 দিন। অর্থাৎ তারা কিন্তু একসাথে 12 দিন কাজ করেছে, তারপর এ চলে গেছে, আর বাকি কাজটা কে করেছে না বি করেছে। অর্থাৎ তাহলে এ 12 দিন পর কিন্তু কাজ ছেড়ে চলে গেছিলো। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আমরা এটা এক্স দিন ধরেও করতে পারতাম, তবে সবথেকে সুবিধা হচ্ছে এইভাবে করলে। নেক্সট চলো, চারটে সংখ্যার গড় বলছে কত এখানে না 52। প্রথম দুটি সংখ্যার গড় অপর দুটি সংখ্যার গড়ের 3 গুণ, প্রথম দুটি সংখ্যার যোগফল কত? দেখো ধরলাম যে সংখ্যাগুলো হচ্ছে A1, A2, A3 আর হচ্ছে এখানে A4, চারটের মান ধরে নিলাম আমি সেখানে। দেখো গড় বলেছে 52, তাহলে সমষ্টি কত হবে এখান থেকে 4 দুগুণে 8, 4 5 হচ্ছে 20, 208। এখন প্রথম দুটোর গড় বলছে মানে A1 plus A2 by 2 সমান সমান কী হচ্ছে না অপর দুটি সংখ্যার গড়ের 3 গুণ, 3 গুণ of A3 plus A4 by হচ্ছে 2, ঠিক আছে। তো আমি এখান থেকে বলতে পারি যে A1 plus A2 যা এখান থেকে 3 into A3 plus A4 সাথে সমান, ঠিক আছে। এখন বলছে প্রথম দুটি সংখ্যার যোগফল কত, মানে আমাকে এই দুটোর মান আমাকে এখান থেকে বার করতে হবে। এখন দেখো আমি এই মানটা নিয়ে গিয়ে পুট করছি এখানে, আমি জাস্ট A3 plus A4টাকে এখান থেকে সরিয়ে দিয়ে কী লিখতে পারি না A3 plus A4-এর জায়গায় লিখতে পারি A1 plus A2 by হচ্ছে 3, ঠিক আছে। একদম এক নম্বর থেকে আসছে, কি আসবে এখান থেকে না A1 plus A2 তো সঙ্গে ছিল এখানে, প্লাস ছিল কি এখানে A3 plus A4, সেই জায়গায় লিখছি আমরা A1 plus A2 by হচ্ছে 3 সমান সমান কত না 208। আচ্ছা A1 A2 আমি যদি এখান থেকে কমন তুলি সেটা পড়ে থাকছে কত এখান থেকে না 1 প্লাস 1-এর 3 মানে হচ্ছে এখান থেকে পড়ে থাকছে আমার 4-এর 3 সমান সমান 208। 4 দিয়ে কাল পাচ্ছি আমরা 4 5 20, 4 দুগুণ হচ্ছে 8, তাহলে A1 plus A2-র মানটা পাচ্ছি এখান থেকে আমি 3 দুগুণে 6, 3 5 15, 156 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান কোনটা হচ্ছে? অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি একটা চেয়ারের ধার্য মূল্য হচ্ছে কত না 5000 টাকা, 10% এবং x% ক্রমিক দুটি ছাড় দেওয়ার পর চেয়ারটা 3150 টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে এক্সের মানটা কত? দেখো প্রথমে আমরা হিসাব করছি, দেখো প্রথমে মার্ক প্রাইস হচ্ছে এটা 5000, তাহলে একটা ছাড় এখানে বলা আছে এটা কত না 10%, তাহলে 10% দেওয়ার পর কত হয় দেখি আমি। দেখো 5000-এর ওপর হচ্ছে এখানে 90 বাই 100 করলে পাচ্ছি এখান থেকে আমরা 4500, এইটা হচ্ছে আমার এসপি একটা ডিসকাউন্টের ক্ষেত্রে, ঠিক আছে। এখন এটা থেকে কমে কত হচ্ছে এটা না 3150 হচ্ছে, তো রেশিও করো, 0 0 কাটে, এখানে দেখো 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 90, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 63, 9 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 10, এখানে কালো পাচ্ছি আমরা 7, অর্থাৎ 10 টাকা জিনিসটা কমে হচ্ছে 7 টাকা, মানে 3 টাকা ছাড় দিচ্ছে এখান থেকে। তাহলে 3 টাকা ছাড় দিচ্ছে কতর ওপর না 10-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর ছাড় দেবে এখান থেকে, কাটলে দেখো পাচ্ছি এখান থেকে আমরা 30%, অর্থাৎ এখানে এক্সের মানটা হচ্ছে 30%। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, আমি এখানে এক্স পার্সেন্ট আর ধরলাম না, আমি কী করলাম এখানে রেশিও করলাম, রেশিও করে দেখলাম যে 10-এর ওপর আরও একটা ছাড় দেওয়া হচ্ছে কত না 3 টাকা, তাহলে 3 টাকা ছাড় দিচ্ছে 10-এর ওপর, তাহলে 100-এর ওপর কত না 30%। তাহলে এই যে ছাড়টা দিল এটা সেকেন্ড ছাড়, তার মানেই হচ্ছে এটা এক্সের মান 30% হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না মান নির্ণয় করতে হবে। দেখো সবার আগে তো আমি এখান থেকে ভাগ করার চেষ্টা করবো, তাহলে 41 ভাগ হচ্ছে 14 ইন্টু হচ্ছে 84। তো এটা কাটলে দেখো 6 পাচ্ছি, 6 1 6, 4 6 24, মানে 246, 246 থেকে 26 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি 220, 220-র সাথে হচ্ছে 880 যোগ, মানে এখানে পাচ্ছি আমি 8 2 হচ্ছে এখান থেকে 1000 হয়ে গেল, আর এখানে পাচ্ছি আমি 1100, 1100 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা গোলকের ব্যাসার্ধ বলছে কত না 4.2, তাহলে গোলকটার আয়তন কত? আয়তন কী হবে এখানে সূত্র 4/3 পাই আর কিউব, এই হচ্ছে ফর্মুলা। তাহলে 4/3 ইন্টু হচ্ছে কি না 22/7, আর আর এর মানটা হচ্ছে এখান থেকে 42/10, 42/10, 42/10, ঠিক আছে। আচ্ছা 7 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 6, 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2। এই গুণটা আমাকে এবার একটু করতে হবে। 4 দুগুণে হচ্ছে 8, 8 আর 22-এ পাচ্ছি এখান থেকে আমরা কত? আচ্ছা 8 ইন্টু 22 এরকম থাক, আচ্ছা 22 না, আমি এটা বরঞ্চ 2 ইন্টু 11 করে দিই, ঠিক আছে, 2 ইন্টু 11 করে দিই। আর এখানে দেখো 42 ইন্টু 42 মানে এখানে আমি 21 ইন্টু 2, আর এটা হচ্ছে 21 ইন্টু 2, তলায় রয়েছে 1000, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখানে যদি আমি দড়ি যদি ইমিডিয়েট দেখি, এখানে আছে 1, এখানে 2, এখানে 2, এখানে 6। দেখো 8 দুগুণে 16 আর 11 মানে এখান থেকে 6 পাচ্ছি, 6 1 6। আচ্ছা তাহলে এখানে 6 বাই 6 দুগুণে 12 মানে 2 পাচ্ছি, 2 1 2, 2 দুগুণে, আচ্ছা আমি এক করেই দেখি খানিকটা, তারপর দেখছি এখানে 3টে 2 আছে, এখানে আছে 8, 8 8 হচ্ছে 64, 64 আর এখানে 21 21 হচ্ছে 441। আচ্ছা 441 ইন্টু 11 মানে এখান থেকে পাচ্ছি আমি 4851, 4851 হয়ে গেল আমাদের কোনটা কোনটা 21 21 গুণ করে দিয়েছি, আর এখানে পড়ে আছে দুটো 8, মানে একটা 8 গুণ করি একবার, 8 1 8, 5 64 0 4, আর 64 আর 4 হচ্ছে 68, 8 হচ্ছে 6, 4 32 6 হচ্ছে 38, 3 8 এটা আবার 8 গুণ করছি এখান থেকে 64 4, হাতে রয়েছে এখানে 6। আচ্ছা এখানে দেখো পড়ছে আমাদের কত, 8 64 4, হাতে রয়েছে 6, আর 64 6 70 0, হাতে হলো 1, 24 হাতে হচ্ছে 31, 310। দেখো 310464, তলায় আছে তিনটে শূন্য মানে 310.46, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ আর কিছু না, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে দ্রব্যের ধার্য মূল্য বলছে 28,500 টাকা, এটা বিক্রয় মূল্য হচ্ছে কত না 15,675। সেক্ষেত্রে বলছে ছাড়ের শতাংশ কত, রেশিও করো আগে 28,500 আর এটা হচ্ছে কত না 15675। দেখো 25 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 285 ইন্টু হচ্ছে 4, আর এটাও নিচেই যায় 25 6 হচ্ছে এখান থেকে 150, মানে এখানে পাচ্ছি আমরা কত 25 6 প্রথমে 150 হচ্ছে এখান থেকে, তাই তো? হ্যাঁ, 150 মানে 6 7 মানে 25 দুগুণ হচ্ছে এখান থেকে, আচ্ছা যাবে, আচ্ছা 5 ছিল এটা, হ্যাঁ যাবে তাহলে তো। 25 দুগুণ হচ্ছে এখান থেকে 50, 50 মানে পাচ্ছি এখান থেকে আমরা 175 মানে 7, 25 7 হচ্ছে এইটা। আচ্ছা আর কাটাকুটি কি যাবে? যাবে না। 4 5 20 0, হাতে রয়েছে এখান থেকে 2, আমাদের 400 32 34-এ 4, হাতে রয়েছে 3, 4 দুগুণ 8, 3 হচ্ছে 11, তাহলে 1140 পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো? আর এখানে পাচ্ছি আমি 627, তাহলে কতটা কমেছে এখান থেকে না 13 মানে এখানে পাচ্ছি আমি 640 আর 5 মানে 513 কমেছে, ঠিক আছে। তাহলে 513 কমানো হয়েছে 1140-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত? 0 0 এখান থেকে কাটে, আচ্ছা 2 দিয়ে, আচ্ছা 2 দিয়ে কেটে লাভ নেই, 114, আর এখানে পাচ্ছি আমি 5130, 5 দিয়ে তো যাবে না, 4 দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে আমি 456, এখানে পাচ্ছি আমি 7, 5 1 6, এখানে পাচ্ছি আমি 6 মানে 5 পাচ্ছি এখান থেকে 570। আচ্ছা এখানে দেখো 5 মানে 45% অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু ধৈর্য ধরে করলে কিন্তু মিলে যাবে, চিন্তা করার কিছু নেই। নেক্সট চলো, একটা মুভি টিকিটের দাম বলছে 18% বাড়ানো হয়, টিকিটের দামের বৃদ্ধির ফলে বলছে অডিয়েন্স সংখ্যাটা 25% হ্রাস পায়, সেক্ষেত্রে রেভিনিউর ওপর এফেক্টটা কী হবে? দেখো 18% মানে কী বোঝা যাচ্ছে এটা 18/100, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 9/50, ঠিক আছে। অর্থাৎ আগে দাম ছিল 50 টাকা, পরে দাম কত হচ্ছে না 9 টাকা বেড়ে হচ্ছে এটা 59 টাকা, ঠিক আছে। আচ্ছা অডিয়েন্সের সংখ্যা হচ্ছে 25% হ্রাস পাচ্ছে, মানে 1/4, 25% মানে কি 1/4, মানে আগে যদি চারজন দেখতো তাহলে এখন দেখছে একজন কমে গিয়ে কজন না তিনজন। এখন এটাকে গুণ করো, এটা হচ্ছে টিকিটের দাম আর কতজন দেখছে, গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি টোটাল রেভিনিউ 200, আর একে গুণ করে দেখো পাচ্ছি আমি কত, 3 লং 27 7, হাজার 2 3 5 15 2 হচ্ছে 17, 177। তার মানে দেখো রেভিনিউ আগে ছিল 200, এখন হয়ে গেছে 177, মানে এখান থেকে কিন্তু 23 কিন্তু আমার এখান থেকে হ্রাস পাচ্ছে। তাহলে 23 হ্রাস পাচ্ছে কতর ওপর না 200-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত 23 বাই হচ্ছে 2, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 11.5% হ্রাসের মান, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ব্রোঞ্জে তামা এবং দস্তা বলছে 25:12 অনুপাতে আছে, সেক্ষেত্রে 370 কেজি ব্রোঞ্জে তামার পরিমাণটা কত হবে? তাহলে এটা হচ্ছে তামা আর এটা হচ্ছে দস্তা, 25 আর হচ্ছে 12, তাহলে এখান থেকে মোট কত পাচ্ছি এখান থেকে আমরা দেখো যোগ করে পাচ্ছি এখানে আমরা 37। এখন এই 37-এর মানটা কত না 370, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 10। কী চাইছে আমার এখান থেকে তামার পরিমাণ, অর্থাৎ 25-এর মানটা কত হবে? 25-এর মান হবে 25 ইন্টু 10 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 250, 250 কেজি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত না 11:13, যদি তার মধ্যে গসাগু 7 হয় সেক্ষেত্রে সংখ্যাগুলো কী হবে? ধরলাম সংখ্যাগুলো হচ্ছে একটা 11x একটা হচ্ছে 13x, তাহলে এদের মধ্যে মিল আছে একমাত্র কি এক্স, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 7, এক্সের মান 7 পেয়ে আমার সংখ্যাগুলো কী হবে? একটা হবে 7 11 77, একটা হবে 7 13 হচ্ছে এখানে 91, তাহলে 77 আর 91 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, P is to Q is to R বলছে এখানে কত না 9:10:11, P is to Q is to হচ্ছে আর কত বলা আছে 9:10:11। তো বলছে এখন এদের রেশিওটা বার করতে হবে, P plus Q, P plus Q বার করতে হবে, কিউ প্লাস আর বার করতে হবে, আর হচ্ছে এখানে আর প্লাস পি বার করতে হবে। কিছু না, পির মান 10, কিউর মান, পির মান 9, কিউ মান 10 আর আর এর মান 11 ধরে নাও, ধরে নিয়ে যোগ করে দাও। দেখো 9 10 হচ্ছে এখান থেকে 19, কিউ প্লাস আর মানে এটার মধ্যে যোগ মানে পাচ্ছি এখান থেকে কত আমি 21, আচ্ছা আর প্লাস পি মানে পাচ্ছি এখান থেকে আমি 20, তাহলে 19 21 আর হচ্ছে 20, 19 21 20 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন নির্দিষ্ট টাকা বলছে সরল সুদে 8 বছর 6 মাসে এটির 3 গুণ হয়, তাহলে বার্ষিক সুদের হারটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। ধরলাম আমার টাকা হচ্ছে এখান থেকে পি, তাহলে হচ্ছে কত এটা 3P হচ্ছে, তাহলে সুদ কত হচ্ছে এখান থেকে 2P, তাহলে এই 2P টাকা সুদ হচ্ছে পি টাকার ওপর 8 বছর 6 মাস, মানে 8 পূর্ণ 6/12, মানে 1-এর 2 মানে 17-র 2 হচ্ছে এখান থেকে বছর, 17-র 2 হচ্ছে বছর, আর হচ্ছে এখানে রেট অফ ইন্টারেস্ট বাই হচ্ছে এখানে 100। তাহলে এখানে দেখো আর সমান সমান কত পাচ্ছি এখান থেকে, দেখো 200 ইন্টু 2 মানে 400 বাই হচ্ছে 17, একটু কাটাকুটি করো এখানে ভাগ করো, 17কে 17 দুগুণে তো 34 যাচ্ছে এখান থেকে, 34 মানে 6 0, আচ্ছা 3 দিয়ে যাবে এটা 3 17 11, দেখো 23 পূর্ণ সামথিং চলেই আসছে এখান থেকে, 9 মানে এখানে দেখো 0 5 17 দেখো 25 মানে 23.5 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে যদি একটা সংখ্যা থেকে 25 বিয়োগ করা হয় তবে সংখ্যাটি এটির 50% হয়, সেক্ষেত্রে সংখ্যাটি কত? দেখো আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে 100x, তাহলে 100x থেকে আমি কি করছি না 100x থেকে 25 বিয়োগ করছি, পাচ্ছি কত সংখ্যাটা 50% মানে 50x, তো হয়ে গেল এখান থেকে মান। তাহলে 50x এর মান হচ্ছে এখান থেকে কত না 25, আমাকে বার করতে হবে যে 100x এর মানটা কত হবে। জাস্ট এর সাথে এটা যেমন 2 গুণ হচ্ছে একেও 2 গুণ করে দাও, তাহলে এর মানটা কত হচ্ছে না 50, তাহলে 50 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড নাম্বার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি সুদের হার চক্রবৃদ্ধিতে হয় তবে কত টাকা বার্ষিক 30% চক্রবৃদ্ধিতে 2 বছরে 9464 টাকা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। 30% মানে কী হয়ে যায় না 30/100, মানে এখানে বোঝা যাচ্ছে 3/10, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় 10 তাহলে আমার অ্যামাউন্ট হবে কত না 13, কারণ 10 টাকার উপরে 3 টাকা হচ্ছে সুদ। এখন কি বলছে এখানে 2 বছর বলেছে, তাহলে এখানে মাথায় স্কোয়ার করে দাও, এর মাথায় স্কোয়ার করে দাও, কত পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি আমি 169। এখন এই 169-এর মানটা দেওয়া আছে কত এখান থেকে না 9464, সববৃদ্ধিমূলের মানটা এখান থেকে দেওয়া হয়, তাহলে এখান থেকে একের মানটা কত হবে না 9464 বাই হচ্ছে 13 ইন্টু 13, 13 দিয়ে কার পাচ্ছি আমরা এখানে 7 13 91, আচ্ছা 3 6 মানে এখানে পাচ্ছি 13 দুগুণে 26, আর 8 13 হচ্ছে 104, 13 দিয়ে কার পাচ্ছি আমরা 5 13 65 পাচ্ছি এখান থেকে 7 8 মানে 6 13 হচ্ছে 78, মানে একের মানটা হচ্ছে এখান থেকে 56।
একের মানটা হচ্ছে 56। আমার লাগবে কি এখান থেকে না 100-র মানটা লাগবে, অর্থাৎ আমার এখান থেকে কিন্তু কত টাকা মানে মূলধনটা লাগবে। তাহলে 100-র মানটা কত হবে এখান থেকে 56 ইন্টু 100, তার মানে হচ্ছে এটা 5600। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এক ব্যক্তি প্রথম 11 কিমি বলছে 16 মিনিটে এবং পরবর্তী 22 কিমি বলছে এখানে 30 মিনিটে অতিক্রম করে, সমুখে অথবা তার গড় বেগ কত হবে? দেখো গড় বেগের ক্ষেত্রে সূত্র তো একটাই আছে, কি সূত্র না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। ডিস্টেন্স কত না প্রথমে গেছে 11, পরে গেছে 22। আচ্ছা টাইম প্রথমটা লেগেছে 60 মিনিট, মানে এটা করবো আমরা কিছু না ঘন্টায় করবো, তাহলে এটা 1 ঘন্টা হয়ে গেল। আর পরে লাগছে কত না 30 মিনিট, তার মানে এটা হাফ ঘন্টা। তাহলে উপরে পাচ্ছি কত আমি 33, আর তলায় পাচ্ছি কত আমি 3-এর 2 পাচ্ছি। তাহলে এখানে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে দেখো 33 ইন্টু 2/3, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 22 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে, তো সবার আগে ব্র্যাকেটের কাজটা করি আমি। তাহলে 24 ইন্টু 4 ভাগ হচ্ছে এইটা, তাহলে 24 ইন্টু 4 বাই হচ্ছে এইটা, তো এখানে পাচ্ছি কত না 6 পাচ্ছি এখান থেকে, 6 হলো। তাহলে 4 এর 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 24, আগের 24-এর একটা ভাগ, তাহলে 24 ভাগ 24 মানে এখানে পাচ্ছি আমরা 1, তাহলে 19 ইন্টু 1 মানে 19, 19 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি এখানে আরও একটা মান নির্ণয় দিয়েছে এখান থেকে 12 12 হচ্ছে এখান থেকে 24, 50 থেকে 24 চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 26 পড়ে থাকছে। আচ্ছা এখানে দেখো রয়েছে 13, ঠিক আছে, তাহলে 16 ইন্টু 13, দেখো 16 ইন্টু 13 মাইনাস 13 ইন্টু হচ্ছে এখান থেকে 14। আচ্ছা দেখো 13 যদি আমি এখান থেকে কমন তুলি তাহলে কী পাচ্ছি এখান থেকে না 16 মাইনাস 14 মানে 2 পাচ্ছি, তাহলে 13 ইন্টু 2 মানে 26, তাহলে ওপরেও 26 তলাতেও 26, মানে কাটাকুটি করলে পাচ্ছি কত আমরা এখান থেকে 1 পাচ্ছি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 18 জন ব্যক্তি একটা কাজ বলছে 13 দিনে শেষ করে, তবে 54 জন ব্যক্তি ওই একই কাজ কতদিনে শেষ করতে পারবে? দেখো এটা সিম্পল ফর্মুলা M1 D1 সমান সমান M2 D2, ঠিক আছে, এই ফর্মুলা ইউজ করতে পারো। কিংবা 18 জন ব্যক্তি 13 দিনে কাজ শেষ করতে পারবে, তাহলে 54 জন ব্যক্তি কতদিনে কাজ শেষ করতে পারবে, যা খুশি। এটা ব্যস্ত সম্পর্ক হয় সবসময়, তাহলে 13 ইন্টু ব্যস্ত মানে ওপরেরটা বাই নিচেরটা, 18 বাই 54 মানে 13 বাই 3 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। এখন আমরা এটা এইভাবেও বসিয়ে করতে পারি, M1 মানে হচ্ছে এটা 18, এখানে হচ্ছে 13, M2 মানে আমার এখানে কত না 54, আর D2 মানে আমাদের এখানে D2 জানি না, কাটাকুটি করলে দেখো সেই 13 বাই 3ই আসছে, D2-র মানটা এখান থেকে একই হবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, যদি একটা টেবিলের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 25% হয় তবে ক্ষতির শতাংশ কত? তবে ধরলাম এখানে যে সিপিটা হচ্ছে আমার এখান থেকে 100, তাহলে আমার এসপি কত হবে এখান থেকে না এ 25% মানে কত না 25, তাই না? তা দেখো 100 টাকাটা হয়ে গেছে 25 টাকা, মানে আমাদের কিন্তু এখানে দেখো 75 টাকা হচ্ছে এখান থেকে কিন্তু আমাদের ক্ষতির পরিমাণ। তাহলে 75 ক্ষতি হচ্ছে কতর ওপর না 100-র ওপর। তাহলে এমনি 100-র ওপর কত হচ্ছে না, এমনিতেই দেখো এটা কিন্তু আমাদের করা দরকার আছে কি না, 100-র ওপর ক্ষতি হচ্ছে 75, তার মানে 75% হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, হিসেবটা করছি কার ওপর, আমি 100-র ওপর করছি, 100-র ওপর করা মানে তো এমনিতেই তার পার্সেন্টেজ চলেই আসে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাজির করে পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।